বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট এরকম কেন ভাই? এই যে ধরেন মেহেদী মিরাজকে দলে ঢুকানো হলো এবং দ্বিতীয় ম্যাচ খেলানো হলো, এই জায়গায় তাকে খেলানো খুব প্রয়োজন ছিল। সে এই জায়গায় হচ্ছে ওই যে আফিফ হোসেন খেলতেছে সেই খেলুক, সে দলে ঢুকে পঁচিশ বলে ছাব্বিশ রানের একটা ইনিংস খেলছে। আফিফ হোসেন সেম কাজটা করতেই পারতো। আফিফ হোসেন বরঞ্চ টি টোয়েন্টি ক্রিকেটে অন্তত মেহেদী মিরাজের থেকে অনেক ভালো ক্রিকেটার, কারণ তার হাতে প্রপার ক্রিকেটিং শট আছে যেটা মেহেদী মিরাজের হাতে নাই। আর যদি ধরেন এইভাবে আমরা চিন্তা করি যে মেহেদী মিরাজকে বোলিং অপশনের জন্য ঢুকানো হয়েছে, সেখানে ম্যাচে দেখা গেছে মাত্র একটা ওভার বোলিং করছে মেহেদী মিরাজ, সেখানে একটা ওভার ধরেন দরকার পড়লে ওইখানে আফিফও করে দিতে পারতো। আফিফ তো ভালো পারফরমেন্স করেনি, তাও তাও তাকে সাপোর্ট করতেছি এই কারণে ভাই, আফিফ হোসেন ধরেন টানা একষট্টি টি টোয়েন্টি ম্যাচ খেলছে, তারপরে ওডিআইতে ধরেন ওই যে আহ আফগানিস্তানের সাথে মেহেদী মিরাজের সাথে বিশাল একটা পার্টনারশিপ করে ম্যাচ জিতাইছে, এইটা ছাড়া তার কোনো ভালো পারফরমেন্সের উদাহরণ দিতে পারবে না পারবেন না। সেই তারপর থেকে দলে বাদ পড়ছে এবং দলে বাদ পড়ার পর কোনো জায়গায় কোনো পারফরমেন্স করেনি, তারপর তাকে দলে ডাইরেক্ট ঢুকানো হলো। দলে যখন ডাইরেক্ট ঢুকাইছেনি তাকে ভাই, এই যে সিরিজে যতগুলা ম্যাচ আছে, তিনটা ওডিআই তিনটা টি টোয়েন্টি, সবগুলা খেলতে দেন। তিনটা টি টোয়েন্টি খেলছে ভালো, সরি তিনটা ওডিআই খেলছে ভালো শুরু পাইছে, কিন্তু ইনিংস বড় করতে পারেনি। টি টোয়েন্টি প্রথমটা খারাপ করছে, বাকি দুইটা আছে তাকে তাকে সেটা খেলতে দেন। কারণ আপনারা কি করবেন, যেহেতু খারাপই করছে এই সিরিজে, তাকে আবার দল থেকে বাদ দিবেন। দল থেকে যদি বাদই দেন তাহলে তাকে দলে আবার ঢুকাইছেন কি জন্য? একজন ক্রিকেটার কোনো জায়গায় পারফর্ম না করে যখন জাতীয় দলে ঢুকবে তার ভিতর কনফিডেন্স এমনিই ল থাকবে, কারণ সে ওইটাই তার মনে আসবে যে কোনো জায়গায় কোনো পারফরমেন্স করেনি, আমি যদি এই যে সুযোগটা পাইছি এখানে কাজে লাগাইতে না পারি আমার দল থেকে আবার বাদ পড়বো। এইটা তার উপর বাড়তি প্রেসার হিসেবে কাজ করবে, যার জন্য সে খারাপ করবে, এটা অনেকটা শিওর। এমন করেই কিন্তু এই যে সৌম্য সরকার, সাব্বির এদের ক্যারিয়ারটা নষ্ট করছেন। সৌম্য বর্তমানে দলে ঢুকছে হাতুড়ে সিং এর জন্য এবং বর্তমানে ভালো ফর্মে আছে, এবং তার সাথে এমন করা হয়েছে, দলে যখন প্রয়োজন তাকে ঢোকানো হয়েছে, আবার ফেলে দেওয়া হয়েছে। বিশেষ করে সাব্বির, এই সাব্বিরকে যখন টি টোয়েন্টি বিশ্বকাপে বিশ্বকাপের আগে খারাপ করতেছে প্রচুর, কেউ ফর্মে নাই, তখন হুট করে তাকে কোনো জায়গায় কিচ্ছু করেনি, হুট করে ডাকলেন, ডেকে তাকে দুই একটা ম্যাচ খেলিয়ে আবার বাদ দিয়ে দিলেন। ভাই তাকে যখন ডাকছেনি তাহলে ভাই টানা দশ বারোটা ম্যাচ খেলান, যদি এইটা নাই করতে পারেন তাহলে হুদায় দুই এক ম্যাচের জন্য ডাকলেন কেন? ও কোনো জায়গায় পারফরমেন্স করেনি, আপনি ডাইরেক্ট জাতীয় দলে নিয়ে যায় দুই একটা ম্যাচ খেলাবেন, ওইখানে সে পারফরমেন্স কেমনে করবে, ভালো কেমনে খেলবে? এটা আসলে বিসিবি যে কিভাবে চিন্তা করে এটা আসলে আমার মাথায় ঢোকে না। বিসিবির আসলে এই বিষয়গুলা নিয়ে আসলে ভাবা উচিত। এই যে আফিফ হোসেনকে দলে নিছে, এখন এনসিএল চলতেছে, সামনে বিপিএল, একটু ওয়েট করে যদি এনসিএল বিপিএল খেলিয়ে যদি ভালো সেখানে করে তারপর দলে ডাকলে তার ভিতরে একটা কনফিডেন্স ভালো থাকতো এবং ভালো পারফরমেন্স করতে পারতো। কিন্তু বিসিবি সেটা করেনি, ডাইরেক্ট জাতীয় দলে নিয়ে গেছে, সেখানে আবার এই যে খারাপ করলো, আবার সে বাদ পড়বে।
সে যে এখন এসে এই যে এই লিগগুলাতে পারফরমেন্স করবে, এখানেও তার হচ্ছে কনফিডেন্স ডাউন থাকবে, কারণ সে জাতীয় দল থেকে আসছে। তো আসলে ক্রিকেটারকে ক্রিকেটারদের নিয়ে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের প্ল্যানিংটা আরো মজবুত হওয়া দরকার আমার মনে হয়।